বাংলাদেশে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গণঅভ্যুত্থানের ঠিক তিন দিনের মাথায় গঠিত এই সরকারের প্রতি তখন সাধারণ মানুষকে সমর্থন দিতে যেমন দেখা গিয়েছিল, ঠিক তেমনই প্রত্যাশাও ছিল অনেক বেশি। সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা, দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে দ্রুত পরিবর্তন আনা সহ নানান প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু তিন মাসেরও বেশি সময় পর এসে সরকারের সেসব প্রতিশ্রুতির মধ্যে অনেকগুলোতেই তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা যায়নি, জানিয়ে সাধারণ মানুষের মধ্যে অস্বস্তি, হতাশা এবং ক্ষোভ দেখা যাচ্ছে। বিশেষত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের খুব বেশি কার্যকর ভূমিকা চোখে পড়েনি। নিত্যপণ্যের দাম এতটাই বেড়েছে যে কম আয়ের মানুষের কাছে সেগুলোকেও বিলাসবহুল বলে মনে হচ্ছে। সরকারের তরফ থেকে একদম কোনো উদ্যোগ নেওয়া হয়নি বললেও অবশ্য ভুল হবে। দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে এবং দৈনন্দিন দরকারি পণ্যের দাম যাতে যৌক্তিক পর্যায়ে থাকে সেজন্য বাজার তদারকি করতে জেলায় জেলায় বিশেষ টাস্কফোর্স করেছে সরকার, যা ইতোমধ্যেই কার্যকর হয়েছে বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তবে বিশ্লেষকরা বলছেন, বাজারে পণ্য সরবরাহ ঠিক রাখা এবং দাম যৌক্তিক পর্যায়ে রাখার কার্যকর মেকানিজম বা কৌশল না থাকার সুযোগ নিয়ে দাম বাড়াচ্ছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। যদিও উপদেষ্টারা বলছেন, একের পর এক আন্দোলন বিক্ষোভের মধ্যেও তারা লক্ষ্য অর্জনে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যার ফল আগামী তিন মাসের মধ্যেই পুরোপুরি দৃশ্যমান হবে। কমায় মানুষকে স্বস্তি দিতে সম্প্রতি স্বপ্ন সুপার শপের একশো ষাট টাকায় আলু এবং গরুর মাংসের কম্বো অফারটি পাবার পর শপটিতে গ্রাহকের লাইনের দৈর্ঘ্য পূর্বের তুলনায় বেড়েছে। তাদের সবগুলো শাখা মিলিয়ে অফারটি বিক্রি হয়েছে প্রায় পঁচাত্তর হাজারেরও বেশি। জীবন ধারণে ক্ষুদ্র ব্যবসায়ীরা পড়েছেন সবচেয়ে বিপাকে। সকল নিত্যপণ্যের দাম যখন ঊর্ধ্বমুখী, তখন বিলাসিতা তো দূরে থাক, পেট বাঁচানোটাই তাদের জন্য দায় হয়ে দাঁড়িয়েছে। এদিকে সংস্কারের নামে কোনো ধরনের পুনর্বাসন ছাড়াই কারওয়ান বাজার, ফার্মগেট এবং গুলিস্তান থেকে হকার উচ্ছেদ করা হচ্ছে। নদী ভাঙন সহ বিভিন্ন সমস্যার শিকার হয়ে নিম্ন আয়ের মানুষ শহরে এসে আর কোনো কর্মসংস্থান করতে না পেরে ঢাকার ফুটপাতে জুতা কিংবা সবজি বিক্রির মতো ছোট ব্যবসাগুলোকে বেছে নেয়। ফুটপাতে বসার জন্য তাদের প্রতিদিন গুনতে হয় চাঁদা, হয়রানির শিকার হতে হয় পুলিশের কাছে। অন্তর্বর্তী সরকার তাদের লাইসেন্সের মাধ্যমে নির্দিষ্ট জায়গায় নিয়ম কানুন মেনে বৈধভাবে ব্যবসা করার ব্যবস্থা করার সুযোগ দিতে পারত। সেই পথে না গিয়ে উল্টো পথে হেঁটেছে বর্তমান সরকার।
বিগত সরকারের সময় ব্যাপক জিডিপি প্রবৃদ্ধির কথা বলা হলেও বাস্তবে দেশে তেমন মানসম্মত কর্মসংস্থান সৃষ্টি হয়নি। ফলে দেশের শ্রমজীবীদের পঁচাশি শতাংশই অনানুষ্ঠানিক খাতে কাজ করতে বাধ্য হচ্ছে। এদের একটি উল্লেখযোগ্য অংশ হল ফুটপাতের হকার বা রিকশা চালক। দেশে কর্মসংস্থান সমস্যার সমাধান না করে এদের রাস্তা থেকে উচ্ছেদ করা ভীষণ অমানবিক আচরণ। বিশ্লেষকদের মতে, সরকারের ধীরগতির পদক্ষেপ বাজার নিয়ন্ত্রণে যথেষ্ট নয়, প্রয়োজন বাজারে অদৃশ্য হাতের কারসাজি এবং সিন্ডিকেট বন্ধ করা। এছাড়াও চাহিদা ও সরবরাহের সঠিক পরিসংখ্যান প্রকাশ করা, মজুতদারি প্রতিরোধ এবং কার্যকর রেশন ব্যবস্থা চালুর মতো সুনির্দিষ্ট উদ্যোগ নেওয়া হলে দেশের সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী এবং নিম্ন আয়ের মানুষের জীবন আরেকটু সহজ হতে পারে।